আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ যদি কোনো হিংস্র প্রাণী আপনাকে আক্রমণ করে থাকে বা হঠাৎ যদি কোনো অসাধু তান্ত্রিক আপনার উপর জাদু বান মেরে থাকে, তাহলে আপনি মুহূর্তের মধ্যে নিজেকে কিভাবে রক্ষা করবেন? আপনার আর কোনো চিন্তা নেই। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি মুহূর্তের মধ্যে হিংস্র প্রাণী থেকে এবং অসাধু তান্ত্রিক থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা যদি কোনো কাজকর্মের উদ্দেশ্যে ঘর থেকে বাইর হয়ে থাকি, তখন দেখা গেল অনেক সময় বিভিন্ন প্রকার হিংস্র প্রাণী আমাদেরকে আক্রমণ করে বসে। যেমন ধরুন বাঘ, ভাল্লুক, শিয়াল, সাপ, কুকুর ইত্যাদি ইত্যাদি হিংস্র প্রাণী আমাদেরকে আক্রমণ করে বসে। বন্ধুরা, আপনারা এও জানেন যে আমরা অনেক সময় বাসা থেকে সুস্থ শরীরে বাইর হওয়ার পরে দেখা গেল বাজারে, বন্দরে বা রাস্তাঘাটে হঠাৎ করে কোনো অসাধু তান্ত্রিকরা আমাদের উপর বানের প্রভাব ফেলে থাকে। আপনি যদি অনুভব করেন কেউ আপনার প্রতি বান বা জাদু করতেছে, আপনি মুহূর্তের মধ্যে এই আজকের এই কোরআনের আয়াতটি যদি জপ করেন, তাহলে ওই ব্যক্তি কোনো ক্রমেই আপনার শরীরে ওই বানের প্রভাব ফেলতে পারবে না। এক কথায়, আপনি যদি কোনো কাজকর্মের জন্য বা কোথাও যান, যদি কোনো হিংস্র প্রাণী বা কোনো অসাধু তান্ত্রিক আপনার উপর আক্রমণ করে বসে, আজকের এই কোরআনের আয়াতটি প্রয়োগ করে আপনি সম্পূর্ণরূপে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তো চলুন আজকের বলা এই কোরআনের আয়াতটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে আয়াতটি দেখায় দিচ্ছি, চলুন আয়াতটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই কোরআনের এই আয়াতটি দেখতে পারতেছেন। আয়াতটি হলো চুম্মুন বুকমুন অমিউন ফাহুম লা ইয়ার জিউন। তো আমি আয়াতটি আরেকবার বলে দিচ্ছি, আয়াতটি হলো চুম্মুন বুকমুন অমিউন ফাহুম লা ইয়ার জিউন। তো চলুন এই আয়াতটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই এই শক্তিশালী আয়াতটি দেখেছিলেন। আয়াতটি প্রয়োগ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই আয়াতটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার আয়াতটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে গেলে যে কাজটি করতে হবে, আপনি যদি ঘরের বাইর হয়ে বা ঘরের ভিতরে থেকেও যে কোনো সময় যদি আপনাকে কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে থাকে, মুহূর্তের মধ্যে আপনি এই আয়াতটি একবার থেকে তিনবার জপ করে আপনার বুকে তিনটি ফু দিলেই ওই হিংস্র প্রাণীর মুখ বন্ধ হয়ে যাবে, আপনাকে ওই হিংস্র প্রাণী আক্রমণ করতে পারবে না। আবার যদি কোনো অসাধু তান্ত্রিক হঠাৎ করে আপনাকে জাদু বান করে থাকে, আপনি যদি অনুভব করেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই আয়াতটি একবার পড়বেন, বুকে একটি ফু দিবেন, এইভাবে তিনবার আয়াতটি পরে তিনটি বুকে ফু দিলেই ওই অসাধু তান্ত্রিকের বানের প্রভাব আপনার শরীরে লাগাতে পারবে না। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।